জিলহজ মাসের প্রথম ১০ দিনের ৬টি গুরুত্বপূর্ণ আমল নিম্নে তা তুলে ধরা হলো। ১ নম্বরে চুল ও নখ না কাটা। জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কোরবানি দেওয়া পর্যন্ত হাত ও পায়ের নখ, মাথার চুল কাটা বা মুন্ডানো, মোচ ছোট করা বা কাটা, নাভি ও বগলের নিচে অবাঞ্ছিত পশম না কাটা উত্তম। জিলহজ মাস শুরুর আগে এইসব বিষয়ে প্রস্তুতি নেওয়া উচিত। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জিলহজ মাসের নতুন চাঁদ দেখলে এবং তোমাদের কেউ কুরবানির ইচ্ছা করলে সে যেন নিজের চুল ও নখের কোনো কিছু না কাটে। মুসলিম হাদিস নাম্বার 1977। কুরবানি দেওয়ার সামর্থ্য নাই এমন ব্যক্তি যদি আল্লাহ সন্তুষ্টর জন্য এই আমল করে, তিনিও কুরবানি দেওয়ার পূর্ণ সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ এই উম্মতের জন্য কোরবানির দিনকে ঈদ হিসাবে নির্ধারণ করেছেন। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, আমি যদি দুগ্ধবতী ছাগল ছাড়া অন্য কোনো পশু না পাই তাহলে কোরবানি করব? তিনি বললেন, না, বরং তুমি ঈদের দিন কুরবানির পর তোমার চুল ও নখ কাটবে, গোঁফ ছোট করবে, নাভির নিচে লোম কাটবে, এটা আল্লাহর কাছে তোমার পরিপূর্ণ কোরবানি। আবু দাউদ হাদিস নাম্বার 2789। ২. রোজা রাখা। জিলহজ মাসের প্রথম ৯ দিন রোজা রাখা সুন্নত। এইসব দিনে রোজার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। হাফসা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত ৪টি আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রতি মাসের ৩ দিনের রোজা, ফজরের আগে ২ রাকাত সুন্নত নামাজ। মুসনাদে সুনানে নাসাই হাদিস নাম্বার 2415। ৯ জিলহজ তথা আরাফার দিনে রোজা রাখলে আগে ও পরে এক বছরের গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিন ৯ জিলহজ রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি এর মাধ্যমে বিগত এক বছর ও আগামী বছরের গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। ৩ নম্বরে জিকির করা। জিলহজ মাসের প্রথম ১০ দিন বেশি পরিমাণ জিকিরের কথা হাদিসে এসেছে। বিশেষত তাকবীর, আল্লাহু আকবার, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ ও তাসবিহ, সুবহানাল্লাহ পড়া সুন্নত। ইবনে ওমর আলী থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে কোনো বিষয় বা তাতে আমল করা জিলহজ মাসের ১০ দিনের চেয়ে অধিক প্রিয় মর্যাদাপূর্ণ নয়। অতএব তোমরা তাতে বেশি পরিমাণ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ও আলহামদুলিল্লাহ পড়ো। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 5446। ৪ নম্বরে তাকবীর পাঠ।
জিলহজ মাসের প্রথম ১০ দিন ১৩ তারিখ পর্যন্ত তাকবীর পাঠ করা একটি সাধারণ আমল। তবে জিলহজ মাসের ৯ তারিখ ফজরের নামাজ থেকে ১৩ তারিখ আসরের নামাজ পর্যন্ত মোট ২৩ ওয়াক্ত ফরজ নামাজ শেষে তাকবীর বলবে। এটাকে তাকবীরে তাশরিক বলা হয়। এই সম্পর্কে আল্লাহ বলেন, তোমরা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহকে স্মরণ করো। সূরা বাকারা আয়াত নাম্বার ২০৩। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থাৎ আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ বড়, আল্লাহ বড়, সকল প্রশংসা আল্লাহর জন্য। দারুকুতনি হাদিস নাম্বার ১৭৫৬। ৫ নম্বরে হজ ও উমরা করা। পবিত্র হজ ও উমরা জিলহজ মাসের অন্যতম আমল। নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হলে জীবনে একবার হজ করা ফরজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য হজ করে এবং তাতে অশালীনতা ও গুনাহ থেকে বিরত থাকে, সে হজ থেকে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। বুখারী হাদিস নাম্বার ১৫২১। ৬ নাম্বার, কোরবানি করা। জিলহজ মাসের বিশেষ আমল হল কোরবানি করা। যতটুকু সম্পদ থাকলে জাকাত ওয়াজিব হয়, ততটুকু সম্পদের জন্য কোরবানি ওয়াজিব হবে। জিলহজ মাসের দশম দিন থেকে ১৩ তারিখ পর্যন্ত কোরবানি করা যাবে। এই সময় হাজিরা মিনা ও আশেপাশে প্রাঙ্গণে কোরবানি করেন। আল্লাহ বলেন, তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো এবং কোরবানি করো। সূরা কাউসার আয়াত নাম্বার ২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। বুখারী হাদিস নাম্বার ৬৪৯০। অনেক বড় একটা কথা এখানে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দিনগুলোতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।